মর্নিং কলকাতা, আমার প্রিয় দর্শক মণ্ডলী, আবার চলে এসেছি তোমাদের কাছে। ভোটের দামামা তো বেজে গেছে, নতুন কবিতা নিয়ে আমি চলে এসেছি মা মাটি মানুষের ভাষায়, মাটির টাচে। গত বছরের কবিতা লেখা আমার, আমি রাঙা মাটির ভাদু বলছি বটে। সম্পূর্ণ মা মাটি মানুষের ভাষায়। কবিতার নাম ছিল রাঙা মাটির ভাদু বলছি বটে। কিন্তু আজকে সেই রাঙা মাটির ভাদু বলছি বটে সমন্বয়ে নতুন একটি কবিতা। কবিতার নাম থুতু ছিটাই তোর মুখে। সম্পূর্ণ বাঁকুড়া এবং বীরভূম ডিস্ট্রিক্টের আদিবাসীদের ভাষায় কবিতার নাম থুতু ছিটাই তোর মুখে। শুরু করলাম। দিদি গো, আমি রাঙা মাটির ভাদু বলছি বটে, তোর কাছে কথা বলবো গোটে। সেই দিন তুই এসেছিলি, লম্বা লম্বা ভাষণ দিলি সালপিয়ালির মাঠে। আমি রাঙা মাটির ভাদু বলছি বটে। বলেছিলি বাম পার্টিকে হারাইতে হবে, ধামসা মাদল কথা বলবে, তীর ধনুক আর চালাইতে হবে লাই। 100 দিনের কাম পাইবো, পেট ভরে খাইতে পারবো, শিকড় বিকড় খাইতে হইবে লাই। কলিকাতা লন্ডন হইবে, পাহাড় জঙ্গল কথা কইবে, পিঁপড়ার ডিম খাইতে হবে লাই। মহুয়া বনে ফুল ফুটে লাই, ঘরের ভিতরে হারিয়া জুটে লাই। বলছিস তুই জঙ্গল হাসছে বটে। 2 টাকা কেজি চাউল দিলি, ভোট গুলান তুই লুঠে লিলি। সাঁওতাল মাইয়া সাইকেল পাইলো গোটে। টাটা খেদাইলি, ন্যানো খেদাইলি, ব্রিজ বানাইয়া মানুষ মারলি, চপ্পল পয়রা হেলিকপ্টার আনলি তুই গোটে। দিদি গো, সাঁওতাল জোয়ানগুলা কাম হারাইলো বটে। জ্যোৎস্না রাতে জোনাকি হাতে জোয়ান মরদ জঙ্গলকে ভয় পায়। জ্যোৎস্না রাতে জোনাকি হাতে জোয়ান মরদ জঙ্গলকে ভয় পায়। বাঘ লয়কো, সাপ লয়কো, বুনো শুয়ারে বোমা বাঁধিছে তাই। মা মাটি বলতাম তোকে, তোর ফটো রাখতাম বুকে, আর এখন দেখলে থুতু আইসে মুখে। ভাদর আশ্বিন মাসে ভ্রমর বসলো কাঁচা বাসে, বেটার আমি বিয়া দিলাম গোটে। বেটা তীর ধনুক ছাড়ি টিএমসির সাথে করলে কাড়ি, বিজেপির তরোয়াল ধরলো গোটে। দিদি গো, কথাগুলান শুনতে পাইছিস বটে? সকাল সকাল পান্তা খাইয়ে কামে গেল খালি গায়ে, গতরখানায় বোম মারলি গোটে। মরলো আমার জোয়ান বেটা, আমার সাথে কি করলি এটা? আবার বললি ছোট ঘটনা বটে। তোর মা মাটি বলতাম তোকে, তোর ফটো রাখতাম বুকে, আর এখন দেখলে থুতু আইসে মুখে। দিদি গো, কথাগুলান শুনতে পারছিস বটে? হিজাব পরলি, নামাজ পড়লি, মুসলমানদের ভাতা দিলি, আর দুর্গা মাইজির ভাসান বন্ধ বটে। তুই নাকি বাংলার মাইয়া, ধর্ষণ হইলেই ছাইয়া ছাইয়া, ইজ্জতের দাম ধইরে দিলি গোটে।
বারাসাত, মধ্যমগ্রাম, কামদুনি, পার্ক স্ট্রিট, রানাঘাট মনে আছে শুনি? বললি আবার গতর থাকলে ধর্ষণ হইবে বটে। দিদি গো, সাঁওতাল, এই সাঁওতালকে চোখ দেখাইস না বটে। মা মাটি বলতাম তোকে, তোর ছবি রাখতাম বুকে, আর এখন দেখলে থুতু আসে মুখে। সারদা খাইলি, নারদা খাইলি, আমফানের টাকা ঝাড়লি, মাথা গুজবার ত্রিপল খানিও বটে। গরু চুরি, বালু চুরি, কয়লা পাথর খাদান চুরি, বেকার গুলার চাকরি খাইলি বটে। দিদি গো, সাঁওতাল মা জওয়ান ভয় পায় না বটে। ভালো খাইলি, ভালো পরলি, মোদের পয়সায় দান খয়রাতি করলি, আর ভাগাড়ের মাংস দিলি মোদের পেটে। মা মাটি বলতাম তোকে, তোর ফটো রাখতাম বুকে, আর এখন দেখলে থুতু আসে মুখে। দিদি গো, কথা গুলান শুনতে লাইছিস বটে? প্রধানমন্ত্রীকে শালা বললি, হদল কুতকুত গালিও দিলি, পা দেখাইয়া ভোট চাইছিস বটে। আবার বললি খেলা হবে, ভাঙা পায়ের খেলা হবে, শীতলকুচির জোয়ান মানুষ মারলি বটে। মা মাটি বলতাম তোকে, ফটো তো রাখতাম বুকে, আর এখন থুতু ছিটাই তোর মুখে, থু। দাদা।
দর্শক, এই ভিডিওটা আমি দেখছি নতুন করে ভাইরাল হচ্ছে, তবে আমার মনে হচ্ছে এটা একটা পুরনো ভিডিও। পুরনো ভিডিও, কিন্তু ভোটের সময় আমি দেখতে পাচ্ছি এটা নতুন করে ভাইরাল হচ্ছে। পুরনো এই সেন্সে বলছি, তা না হলে হয়তো সন্দেশখালির ব্যাপারটাও থাকতো। মানে উনি যেভাবে বলেছেন তাতে করে সন্দেশখালির ব্যাপারটাও থাকার কথা, যেহেতু নেই, পা ভাঙার কথা বলা আছে, তার মানে এটা পুরনো পুরনো ভিডিও। তবে শীতলকুচির যে ব্যাপার সেটার পরের। যাই হোক, আপনারা হয়তো আরো একটু কনফার্ম করতে পারবেন, যারা জানেন বিষয়টা, যারা চেনেন ওনাকে বলতে পারবেন। তবে পুরনো হলেও বিষয়টা কিন্তু মনে হচ্ছে যেন এভারগ্রিন, মানে এখনো চলছে, এখনো প্রাসঙ্গিক। পুরনো ভিডিও মানে এই নয় যে তার এখন কোনো ভ্যালু নেই। যে কথাগুলো বলেছেন, কথাগুলো আজও প্রাসঙ্গিক, মানে আজও এর ভ্যালু আছে। আমি সেই জন্যই আপনাদেরকে দেখালাম ভিডিওটা। উনি বলেছেন ওনার ভাষায়, রাঙামাটির ভাদু, একেবারে ওই ভাষায়, মানে ওই এলাকায় যে ভাষাতে মানুষ কথা বলেন সেই ভাষাতেই উনি বলেছেন, ওনার বক্তব্য পেশ করেছেন। আগে এই মা মাটি মানুষকে খুব ভালোবাসতেন, বুকে ছবি রাখতেন না কি বললেন, আর এখন মনে করলেই থুতু আসে মুখে, এটা বলছেন। দর্শক, আমি আর এটা নিয়ে কিছু বলতে চাই না, উনি তো ওনার মতো করে ব্যাখ্যা দিয়েছে। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।